দর্শক, এটা যাচ্ছে আজকে মূলত টাঙ্গাইলে, দিনাজপুর থেকে। এখানে আপনারা দেখছেন, এখানে 22 বস্তা চিনিগুড়া চাল, 36 জিরা চাল পাঠানো হচ্ছে। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, মিল থেকে উৎপন্ন ছাঁটাইকৃতভাবে 34 চিনিগুড়া চাল এবং 90 জিরা চাল এবং আতপ 36 জিরা চাল রয়েছে পর্যাপ্ত প্রচুর পরিমাণে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার যোগে নিতে পারেন, অথবা যার যতটুকু প্রয়োজন এক গাড়ি দুই গাড়ি মাল দেওয়া যাবে। দর্শক, সর্বনিম্ন অর্ডার করতে হবে 5 বস্তা। তো আপনাদের এতটুকু আপডেট জানানোর চেষ্টা করলাম। স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বারে আপনারা দামটা এবং রেট শুনে নিতে পারেন। দিনাজপুরে বিখ্যাত কাঠারিভোগ আতপ ব্রি 34 জিরা, 90 জিরা সুগন্ধি চিনিগুড়া চাল পর্যাপ্ত প্রচুর পরিমাণে রয়েছে। আপনারা যে কোনো বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ার করে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।